চুলায় মাত্র বিশ মিনিটেই বানিয়ে নিন বেকারি স্টাইলে নানখাটাই বিস্কুট। শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত পারফেক্ট বিস্কিট ঘরে বানাতে পারলে দোকান থেকে কেন কিনে খাবেন? এই বিস্কিটটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। প্রথমে আমরা শুকনো উপকরণগুলোকে চেলে নেব। এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর বেসন এক টেবিল চামচ, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, খুবই সামান্য একটু লবণ দিয়ে এখন সবকিছুকে একটু চেলে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এরপর এখানে এক টেবিল চামচের মতো কাঠবাদাম আর পেস্তা বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। শুকনো উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে গুঁড়ো করে রাখা হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। সুন্দর একটি ফ্লেভার আসার জন্য এখানে আমি হাফ চা চামচের মতো এলাচ গুঁড়ো করে দিয়েছি। আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে আমি তেল আর বাটার হাফ কাপের মতো নিয়েছি। এখন অল্প অল্প করে দিব আর এইভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন অথবা পুরোটা তেল দিয়েও করতে পারেন। হাফ কাপ তেল আর বাটারটা দেওয়ার পর আরও কিছুটা তেল এখানে দেওয়া লাগবে। এখানে তেলের পরিমাণটা হাফ কাপ থেকে কিছুটা বেশি লেগেছে। এখন ঠিক এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। বিস্কিটের জন্য ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। দুই হাতে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে অংশ নিয়ে এইভাবে আমি লম্বা শেপ করে দিয়ে দিচ্ছি। বিস্কিটের শেপগুলো আমার এখানে বড় হয়ে গিয়েছে, আপনারা চাইলে আরও ছোট করে দিতে পারেন। স্টিলের একটি বড় প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখানে আমি বিস্কিটগুলোকে দিয়ে দিব। এইভাবে একটা একটা করে সবগুলো বিস্কিট আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে গোল শেপ করেও দিতে পারেন। বিস্কিটের শেপগুলো আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিতে পারেন। সবগুলো বিস্কিট একইভাবে বানিয়ে নিয়েছি। বিস্কিটের সাইজগুলো এখানে বড় রেখেছি, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন। একটি ডিমের কুসুমে আমি এক চা চামচের মতো দুধ দিয়েছি। এখন দুধ আর ডিমের কুসুমের মিশ্রণটাকে বিস্কিটের উপরে আমি এভাবে ব্রাশ করে নেব। এতে করে এর উপরের কালারটা খুব সুন্দর আসবে। ডিমের কুসুম আর দুধটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি এখানে দিয়ে দিতে পারেন। বিস্কিটগুলোকে চুলায় বেক করে নেব। তার জন্য আমি একটি মোটা তলযুক্ত বড় হাঁড়ি নিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ডের নিচে কাগজ দিয়ে দিতে পারেন। প্যানটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করার পর বিস্কিটের প্লেটটাকে এখানে দিয়ে দিব। চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিতে হবে। ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। বিস্কিটের সাইজগুলো বড় হওয়ার কারণে এটা কিন্তু অনেকটা ছড়ে গিয়েছে। বিস্কিটগুলোকে গরম অবস্থায় কোনোভাবেই কিন্তু তুলে নেওয়া যাবে না। গরম অবস্থায় বিস্কিটগুলো একদম নরম থাকবে, তাই এটা একদম পুরোপুরি ঠান্ডা হলে তারপর তুলে নিতে হবে। আপনারা যদি ওভেনে বেক করতে চান তাহলে একটি প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য বেক করে নিলেই হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এগুলাকে এখন আমি একটি এয়ারটাইট বক্সে করে তারপর রেখে দিব। বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন আর আমাদের পেজটাও ফলো করে দেবেন।